আমাকে এক ভাই জিজ্ঞেস করছে যে Mirza Abbas ভাইকে এখানে এসে আড্ডা দিতে পারবে? তো আমি বলছি ওনার আগে চান্স পাইতে হবে, ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাইতে হবে, তারপরে হলো আসতে হবে আর এখানে। মাঝখানে এই জায়গাটা আছে, এটা দিয়ে বিল্ডিং এ যাওয়া যায়। নর্থ এবং সাউথ বিল্ডিং এর কানেক্টিং। জায়গাটা সুন্দর না?
অসাধারণ
এখানে বসে অনেক আড্ডা দিচ্ছে।
ভাই, এটা কি আড়াইতলা বলা হয়?
আড়াইতলা না দেড়তলা? আড়াইতলা।
সুন্দর হবে যায়।
আব্বাস সাহেব এখানে আগে চান্স পাইতে হবে, তারপর আসতে হবে। আগে ভর্তি পরীক্ষা দেখ, চান্স পাক, তারপরে।
আব্বাস সাহেবের ভর্তি পরীক্ষা কবে ভাই?
আসসালামু আলাইকুম জসিমউদদীন হলের সম্মানিত ভাইরা, আমি আপনাদেরই ভাই nasiruddin patwary আপনাদের কাছে আসছি ভোট ভিক্ষা চাইতে। আগামী 12 তারিখে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে আমি শাপলাকলি প্রতীকে লড়ছি 11 দলীয় জোট থেকে। আপনারা সবাই শাপলাকলিতে ভোট দিবেন এবং এই যে যারা চান্দাবাজ, সন্ত্রাস, দখলদার আছে ওদের বিরুদ্ধে শক্ত ফাইট দিবেন ইনশাআল্লাহ। কি চান্দাবাজের বিরুদ্ধে লড়াই হবে? ইয়েস, ইনশাআল্লাহ চান্দাবাজের বিরুদ্ধে লড়াই হবে। আমাকে এক ভাই জিজ্ঞেস করছে যে Mirza Abbas ভাইকে এখানে এসে আড্ডা দিতে পারবে? তো আমি বলছি ওনার আগে চান্স পাইতে হবে, ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাইতে হবে, তারপরে হলো আসতে হবে আর এখানে। তো সবাই দোয়া করবেন, সবাইকে একটু বলবেন, যারা স্টাফ আছে ওনাদেরকেও একটু বলবেন, শিক্ষকদেরকেও একটু বলবেন। আর সবাই 12 তারিখে সকালবেলায় ভোট দিতে চলে যাবেন, কারণ এবার ভোট কেন্দ্র দখলের চিন্তা ভাবনা আছে। আমি অনেক রুমে এখানে ঘুমাইছি এই জসিমউদদীন হলে। তো ইনশাল্লাহ এখানে অনেকগুলো সমস্যা আছে, আমি জানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যামিলির কেউ এখানে ইনশাল্লাহ পার্লামেন্ট মেম্বার হবে, চাকরি সমস্যা সমাধান করবে পার্লামেন্টে গিয়েই ইনশাল্লাহ। চাকরি যে সমস্যাগুলো এগুলো নিয়ে আমি কথা বলবো, সব সময় ভোকাল থাকবো, কারণ সমস্যাগুলো আমি জানি। সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেন্ট্রাল লাইব্রেরিতে পড়ার পরও এই যে যখন একজন চাকরি পরীক্ষা ছাড়া মামা খালু ধরে যেভাবে চাকরি পায়, এটা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা আর হইতে দিব না। তো সেই জায়গাটা আপনারা সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া প্রার্থনা। এবং জুলাইতে এই জসিমউদদীন হল থেকে যেভাবে গেট ভেঙে আপনারা বের হয়েছিলেন, বিজয় একাত্তর হল থেকে, জিয়া হল থেকে, সেই সময় কিন্তু বাংলাদেশের পরিবর্তনের সূচনা হয়েছিল। তো জসিমউদদীন হলের এখানে তো অনেক ছাত্রলীগদেরকেও আমি চিনতাম, সব কিন্তু পালায় বেড়াইছিল ওই দিন।
ঠিক
সো আপনারা ইনশাল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের জন্ম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাত ধরেই আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ পার্লামেন্ট সবকিছুই গড়বে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, একটা স্লোগান, একটা স্লোগান, স্লোগান হবে আছে।
জসিমউদদীন হলের কোনো মার্কা আছে?
এ সেই মার্কা জসিমউদদীন হলে, নর্থ বিল্ডিং এ, সাউথ বিল্ডিং এ, নিচ তলায়, রিডিং রুমে, ক্যান্টিনে, সব জায়গায় সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। জসিমউদদীন হলের কেউ তো এই চাঁদাবাজদের বিরুদ্ধে সবাই দাঁড়াবে ইনশাআল্লাহ, কারণ চাঁদাতে শুধু এই ঢাকা শহরে মানুষ অতিষ্ঠ না। এই যে দেখবেন ফুটপাতে নিউ মার্কেট থেকে শুরু করে গুলিস্তানে আমরা যখন যাই জুতা কিনতে, অনেকেরই টাকার অভাব আছে, দেখবেন আসার পরে আর আমাদের পকেটে মোবাইলও থাকে না, মানি ব্যাগও থাকে না। ইনশাল্লাহ গুলিস্তানে 12 তারিখের পরে যাবেন, মোবাইলও থাকবে, মানি ব্যাগও থাকবে। আর কোথাও ফুটপাতে যারা মানুষ আছে কষ্টে কথা বলে চান্দা নেয়, সব চান্দাবাজি ইনশাল্লাহ আমরা বন্ধ করে দিব। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।